যদি আপনি চান মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দোয়াগুলো কবুল করে নেন, আপনার সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দেন, তাহলে আজকের ভিডিওতে আলোচনা করা এই ছোট্ট আমলটি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। মহান আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে ছোট বড় বিভিন্ন সমস্যার মাধ্যমে আমাদের ইমানি শক্তির পরীক্ষা করেন। এজন্য যে কোনো সমস্যায় পড়লে একমাত্র মহান আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আপনি যদি যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে যে কোনো নামাজের সালাম ফিরানোর পর তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, তারপর তিনবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। এরপর আপনি সেজদায় লুটিয়ে পড়বেন। সেজদারত অবস্থায় একুশ বার ইয়া আরহামার রাহিমিন পাঠ করবেন। তারপর সিজদা থেকে মাথা তুলে আবারও তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করার পর দুহাত তুলে মহান আল্লাহর কাছে যেই দোয়া করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।